রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা রাইশ্রী উত্তর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের হাটপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। গত 4 দিন আগে আমরা হাটপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়কে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করেছি, কিন্তু আমরা এই পর্যন্ত দেখলাম হাটপাড় এবং দেহালার আমার বর্তমান এলাকার যে অবস্থা, সেই ক্ষেত্রে 5 থেকে 6টা ফ্যামিলি আসছে আজকে এই মুহূর্ত পর্যন্ত। আজকে বিকালে আরও বাড়তে পারে এবং আগামী 2-3 দিন যদি পানি এইভাবে বাড়তে থাকে তাহলে অনেক লোক সংখ্যা বাড়বে। আমি হাটপাড় দেহালার আমার এলাকার যারা বিদেশে আছেন এবং দেশের বাইরে অর্থাৎ ঢাকা চট্টগ্রামে কর্মব্যস্ততা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই মুহূর্তে আমাদের এই যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানো আপনাদের নৈতিক দায়িত্ব এবং আমরা সর্বাত্মকভাবে যারা এলাকায় আছি আমরা চেষ্টা করব এবং চেষ্টা করে যাচ্ছি। তারপরও আমরা এই মুহূর্তে আপনাদেরকে অনুরোধ করব দল মত নির্বিশেষে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমার হাটপাড়া এবং দেহালার বর্তমান যে পরিস্থিতি, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হাটপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, এখানে হাঁটু সমান পানি, পানি যেভাবে বাড়তেছে আগামী এক সপ্তাহ যদি এভাবে পানি বাড়ে তাহলে এখানেও তো থাকাটা মুশকিল হয়ে যাবে। তারপরেও আপনাদেরকে অনুরোধ করব আপনারা যথাযথভাবে যোগাযোগ করার ব্যবস্থা করেন, আমাদের সাথে কথা বলার ব্যবস্থা করেন। এবং আমি আপনাদেরকে একটা নাম্বার বলতেছি, এটা আমার নিজস্ব নাম্বার 01743000115। এই নাম্বারটা আমার। আপনারা যদি কেউ মনে করেন এই নাম্বারে যোগাযোগ করবেন এবং 10 টাকাও পাঠাবেন, সেটা আমরা চেষ্টা করব এখানে যারা উপস্থিত আছে যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদের সামনে দেওয়ার জন্য। আমি আবারও সময় সাপেক্ষে আপনাদের সামনে কথা বলবো এবং আপনারা যথার্থভাবে সবার সবার জায়গা থেকে কর্মব্যস্ততার ফাঁকে আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করেন, সবার পাশে দাঁড়ানোর ব্যবস্থা করেন।
পরিচয়টা, পরিচয় পরিচয়।
যেহেতু আপনারা জানেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হাটপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাইশ্রী উত্তর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে হাটপাড় এবং দেহালা দুইটা গ্রাম সংযুক্ত। আমরা যে অবস্থা দেখতেছি হাটপাড় দেহালা মানুষ যথেষ্ট বিপদে আছে। আপনারা যারা যেভাবে এই মুহূর্তে সহযোগিতা করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে রেডি থাকবো। এবং আমার পরিচয়, আমি রাইশ্রী উত্তর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সোহেল রানা পাটোয়ারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।